বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে একটা শিউলি ফুলের গাছ এবং তার পরিচর্যা। এই যে শিউলি ফুল গাছ কিন্তু শরৎকালীন গাছ, এটা কিন্তু শরৎকালে ফুল ফুটে। তো এখনই আপনার পরিচর্যা শুরু করে দিবেন, কারণ শিউলি ফুলের গাছের এখন পরিচর্যা না করলে গাছে ফুল আসবে না বেশি করে। তো বেশি করে ফুল আনার জন্য আমি কিছু সার দিচ্ছি এবং কি কি সার দিচ্ছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই গাছটা কিন্তু খুবই একটা ছোট্ট গাছ, কিন্তু আমি এটাকে অনেক ঝোপালো করেছি পিঞ্চিং করে করে। অনেকগুলো ডালপালা বেরিয়েছে এবং আমি এই গাছটাকে বনসাই আকারে রাখতে চাই, যার কারণে এই ছোট একটা টবে বসিয়েছি। আরেকটা গাছ আছে আমার, সেটা বড় টবে আছে। তো এই গাছটা সম্পর্কে বলি, এই গাছটা কিন্তু একটা ছোট্ট কাণ্ড ছিল, সেটা থেকে আমি পিঞ্চিং করে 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 এটাকে অনেকগুলো শাখা প্রশাখা বের করেছি। গত বছরও কিন্তু ফুল ফুটেছিল, কিন্তু তুলনামূলক কম, কারণ তখন এত শাখা প্রশাখা ছিল না। তো এইবার অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়েছে এবং গোল আকৃতি করেছি আমি গাছটাকে। তো ইনশাল্লাহ এবার আরও বেশি ফুল আসবে। তো গাছটাকে আগে মাটিটা খুঁড়িয়ে নিব। আর গাছটা কিন্তু অনেক দিন হয়ে গেছে এই টবে, টবের মাটিটা কিন্তু এখন প্রায় নাই বললেই চলে, শুধু শিকড় আর শিকড়। তো ভেবেছি যে এইবার ফুল পাওয়ার পর আমি গাছটাকে আবার রিপোর্ট করব। এই টবেই বসাবো, কিন্তু রিপোর্ট করব, কারণ মাটি নেই। এখন আবার নতুন করে রিপোর্ট করলে এই শিকড়গুলো কেটে আবার বসিয়ে দিব, বসিয়ে আবার মাটি দিয়ে দিব, তারপরে আবার নতুন করে গাছটা সুন্দর উজ্জীবিত হবে এবং আবার বড় হবে। তো আমি ছাদ বাগানের গাছ কিন্তু খুব বেশি একটা বড় করতে চাই না, ছোট ছোট গাছে ফুল আসবে এটাই আমি আশা করি, যার কারণে আমি অনেকগুলো গাছই বনসাই আকৃতি করে রাখি, ছাদ বাগানের গাছ বিশেষ করে। তো মাটিটা খুঁড়িয়ে নিলাম। আর এই যে মগে দেখতেছেন, এটা আমার কিচেন ওয়েস্ট তরল, এটা দিব আর শুকনো কিছু সার দিব। তো কি কি সার আমি দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। আমি কিছুদিন আগে কিছু ডিমের খোসা, চা পাতি আর নিম পাতা শুকিয়ে এটাকে গুঁড়ো করে রেখেছি, ছাদে রোদে শুকিয়েছি। তো গতকালকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে ভুলে গেছিলাম, তাই একটু বৃষ্টিতে ভিজে গেছে, তাতে সমস্যা নাই। এখন আমি এই শুকনা খাবারগুলো আমি আমার এই শিউলি গাছে দিয়ে দিব। আর এর মানে চাপাতির উপকারিতা পাবো। চাপাতি দিলে ফুল ফল খুব দ্রুত আসে, আর এটাতে পটাশ আছে, নাইট্রোজেন আছে, আর নিম খোল এটা দিলে আপনার অ্যান্টিবায়োটিকের কাজ করবে, কোনো মাটিতে কোনো পোকামাকড়, দূষিত পোকামাকড় থাকবে না, সেগুলো দূর করবে।
ডিমের খোসায় প্রচুর ক্যালসিয়াম আছে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। তো এই তিনটা সার মিক্স করে আমি একসাথে আমার শিউলি গাছে দিয়ে দিচ্ছি। তারপরে এই কিচেন ওয়েস্ট তরলটা দিয়ে পানির চাহিদাটা মিটিয়ে দিব, কারণ মাটিটা শুকনো আছে। তো এটাতেও কিন্তু সকল উপাদানই আছে আমার এই তরলে। তো দিয়ে দিলাম। এইভাবে আমি শিউলি গাছের খাবার পরিচর্যা করি। যেহেতু এখন সময় এসে গেছে ফুল দেওয়ার, সুতরাং এখন যদি পরিচর্যা না করি তাহলে কিন্তু আমি এই গাছ থেকে পর্যাপ্ত ফুল পাবো না। তা যাদের শিউলি গাছ আছে তারা এখনই পরিচর্যা শুরু করে দিন এবং এই ধরনের খাবারগুলো আপনারা দিয়ে দেন। আমি মিক্স করে তৈরি করে খাবারটা তৈরি করে রাখি এবং সব গাছে আমি দিয়ে দিব। তো শিউলি গাছের পরিচর্যা আপনারা এইভাবেই করবেন। গাছটাকে আমি পুরোপুরি দেখাতে পারিনি, আমার ক্যামেরাটা আমার ধরা মানে ঠিক ছিল না। সম্পূর্ণ গাছটাকে তুলে ধরার মানে প্রয়োজন ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি, যার কারণে সম্পূর্ণ গাছটাকে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আশা করি পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ করে এই শিউলি ফুলের গাছটা আমি আপনাদেরকে তুলে ধরবো এবং গাছটা কতটুকু ঝোপালো হয়েছে এটাও আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এটা আমার মিসিং হয়ে গেছে ভিডিওটা, তো করে ফেলেছি, যার কারণে আমি দুঃখিত। তো শিউলি গাছটা মানে অনেক ঝোপালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আর এইভাবে আপনারা ফুল গাছ বলেন, ফল গাছ বলেন, সমস্ত গাছের পরিচর্যা করবেন এই ধরনের সারগুলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।